আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন সবাইকে জানাই মনের অন্তঃস্থল থেকে ভালোবাসা এবং অভিনন্দন। আজকের ভিডিওটা হচ্ছে আপনার বাংলাদেশের কারফিউ নিয়ে। এই কারফিউ মানে দেওয়ার ক্ষেত্রে বা কারফিউ যে বর্তমান জারি আছে, তো সেটা নিয়ে হচ্ছে বাংলাদেশে কীরকম ফিডব্যাক আসতে পারে সেটা নিয়ে হচ্ছে কথা বলবো। আচ্ছা, আমি কিছু বলবো না, আমাদের বাংলাদেশের একজন জনপ্রিয় যে আপনার সেনা কর্মকর্তা আছে অবসরপ্রাপ্ত, তার মুখ থেকে সরাসরি শুনবো। তো গাইস চলুন তাহলে কথা আর না বাড়িয়ে তার মুখে সরাসরি শুনি আমরা।
আসসালামু আলাইকুম দেশপ্রেমিক বাংলাদেশি যে যেখানে আছেন, বিশেষ করে বাংলাদেশের সংগ্রামরত ছাত্রছাত্রী এবং দেশপ্রেমিক বাংলাদেশিদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু তথ্য নিয়ে আমি এলাম। আমি এইমাত্র খবর পেলাম যে বাংলাদেশ সশস্ত্র বাহিনী কারফিউ জারি করেছে। আমি দুটো বিষয়ে কথা বলবো, খুব মনোযোগ দিয়ে শুনবেন এবং যেভাবে সম্ভব এটা বাংলাদেশিদের মাঝখানে ছড়িয়ে দিবেন, বিশেষ করে ছাত্রদের ছাত্রীদের মাঝখানে। প্রথম কথা হচ্ছে, কারফিউ বাংলাদেশে বহু হয়েছে আগে, কারফিউটা এখানে কোনো বিষয় নয়। বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ থেকে আরম্ভ করে পরবর্তীতে নব্বইয়ের এরশাদ পতনের সময়ও কিন্তু কারফিউ জারি হয়েছে। কারফিউ দিয়ে কিন্তু কোনোদিন কোনো অত্যাচারী সরকারের পতনকে থামানো যায় নাই, এবং এমনকি দুই হাজার সাত আট সালেও কিন্তু কারফিউ জারি হয়েছে। তখনও কিন্তু সেনাবাহিনীর অফিসারদের নাটকীয়ভাবেই হোক রাজনৈতিক তথাকথিত নেতাদেরকে এবং চোর বদমাশদেরকে কিন্তু জেলে ভরেছিল। কিন্তু এখন তো সেনাবাহিনী অফিসারদের কোনো বিচিই নেই, বলসই নেই। এবং বর্তমানে সেনাপ্রধান, গত লাইভে আমি ভদ্রভাবে ওনাকে বলেছিলাম দেশ এবং জনগণের পাশে দাঁড়াতে। যদি উনি জরুরি অবস্থা জারি করতেন তাহলে সেটা দেশ এবং জনগণের পক্ষে হতো, কারণ জরুরি অবস্থা জারি করা মানে হচ্ছে স্বৈরাচারী শেখ হাসিনা আর ক্ষমতা নাই। কিন্তু আমি যতদূর শুনেছি কারফিউ জারি করা হয়েছে। এর পিছনে ছোট্ট করে আমাকে একটু ব্যাকগ্রাউন্ড বলতে হয়। এই বর্তমান সেনাপ্রধান জেনারেল ওয়াকার স্বৈরাচারী শেখ হাসিনা আত্মীয়, তার কিন্তু লেফটেন্যান্ট কর্নেল কর্নেল হওয়ার যোগ্যতা ছিল না। ওনার শ্বশুর সেনাপ্রধান হয়েছিলেন, সেই সুবাদে স্টাফ কলেজ করে এদিক ওদিক করে ওনাকে আমি অনেক অল্প বয়স থেকে, মানে মেজর অবস্থা থেকে ওনাকে আমি চিনি। সাদা সাদা মানুষ ছিলেন, তেমন কোনো ব্রেইনওয়ালা মানুষ না। কারফিউ দিয়ে বর্তমানের বাংলাদেশের ভয়ঙ্কর পরিস্থিতি থেকে দেশকে সামাল দেওয়ার মতো ক্ষমতা এবং যোগ্যতা কোনোটাই ওনার নাই। আমি অবাক হচ্ছি যে ওনার সেই যোগ্যতা না থাকতে পারে, কিন্তু বাংলাদেশের অন্যান্য ডিভিশন কমান্ডার এবং জেনারেল যারা আছে আছেন তাদেরকে তো বেশিরভাগই আমি চিনি। ওনারা কি করছেন? ওনারা কি আঙুল চুষছেন? ওনাদের অনেকেই তো আমি জানি যে প্রফেশনাল ম্যারিট আছে, যোগ্যতা আছে।
সাহসিকতা না থাকতে পারে, তারা তো এই সেনাপ্রধানকে বলতে পারত যে আপনি জনগণের বিরুদ্ধে যাবেন না। কিন্তু যেই জিনিসটার আমি ভয় পাচ্ছিলাম সেটাই হলো। আমি জানতাম যে স্বৈরাচারী শেখ হাসিনার সর্বশেষ শয়তানি হবে দেশে একটা গৃহযুদ্ধ লাগিয়ে দিয়ে যেতে। সে পালানোর আগে দেশে একটা গৃহযুদ্ধ লাগিয়ে দিয়ে দিয়ে যাবে এবং এই গৃহযুদ্ধ করবে কি, সশস্ত্র বাহিনীকে জনগণের শত্রু বানিয়ে দিয়ে যাবে, দেশে যেন জনগণ এবং সশস্ত্র বাহিনী ইউনিফর্ম এবং জনগণের মাঝখানে রক্তারক্তি হয় এবং এই সুযোগে স্বৈরাচারী শেখ হাসিনা তার দলবল নিয়ে পালাতে পারে। তার চেয়েও ভয়ঙ্কর অবস্থা হচ্ছে যে আমি অত্যন্ত বিশ্বস্ত সূত্রে খবর পেলাম যে ভারতের র বাংলাদেশে শতখানিকের উপরে কিলার ঢুকিয়েছে। ঠিক যেভাবে বিডিআর হত্যার সময় বাংলাদেশে প্রবেশ করানো হয়েছিল, সেইভাবে বাংলাদেশে রয়ের কিলারদেরকে প্রবেশ করানো হয়েছে। শুধুমাত্র বেছে বেছে শনাক্ত করে করে ছাত্র নেতাদের এবং অন্যান্য নেতাদেরকে তারা টার্গেট করে হত্যা করার জন্য ছাত্রলীগ, যুবলীগ, পুলিশ এবং রয়ের সেই সব খুনি মিলে, যা হয়েছিল দুই হাজার নয় সালে বিডিআর হত্যার ঘটনায়। এবং আশ্চর্যজনক মিল পাবেন, দুই হাজার নয় সালে এই বর্তমান সেনা প্রধান ফর্টি সিক্স ব্রিগেডে তখন তার পোস্টিং ছিল। তাকে আদেশ করা হয়েছিল বিডিআর এক নম্বর গেটটাকে অস্ত্র লাগিয়ে গেটটাকে উড়িয়ে দেওয়া, যেন সেখান থেকে সেই গেটের মাধ্যমে সেনাবাহিনী ঢুকে অপারেশন চালিয়ে বিদ্রোহীদের দমন করতে পারে এবং সেনা অফিসারদেরকে উদ্ধার করতে পারে। কিন্তু যখন এই এই জেনারেল ওয়াকার তখন অস্ত্র তাক করা এবং নিশানা করা সব কিছু প্রস্তুত হয়ে গিয়েছিল, হঠাৎ করে একটা ফোন আসে। সেই ফোনটা আর কাউ আর কেউ না, অবসরপ্রাপ্ত জেনারেল তারেক সিদ্দিকীর কাছ থেকে সেই ফোনটা আসে। তাকে বলা হয় অস্ত্র গুটিয়ে নিয়ে সেনানিবাসে ফেরত যেতে। তখনই সে সেনাপ্রধান কারোর আদেশ শুনে নাই, সেনানি বাহিনীর কোনো আদেশ শুনে নাই, সে জেনারেল তারেক সিদ্দিকী সরাসরি আদেশ শুনে চেইন অফ কমান্ড ভঙ্গ করে সে জেনারেল তারেক সিদ্দিকীর আদেশ শুনে অস্ত্র গুটিয়ে সেনানিবাসে চলে চলে যায়, যার ফলে সাতান্ন জন সেনাবাহিনীর অফিসারদেরকে ভারতের র এবং আওয়ামী লীগ মিলে হত্যা করতে সুযোগ করে দেওয়া হয়। সেই একই কাজ এই জেনারেল ওয়াকার আবারও করছে। ভারতের রকে যুবলীগ এবং ছাত্রলীগ এবং গোপালী পুলিশদেরকে ব্যবস্থা করে দিচ্ছে বাংলাদেশের মেধাবী ছাত্রদের এবং বাংলাদেশের অন্যান্য আন্দোলনরত যারা চিহ্নিত ছাত্রছাত্রী তাদেরকে হত্যা করার জন্য। আমি সেনাবাহিনীর সকল সদস্যের উদ্দেশ্যে বলছি, প্রথমেই প্রথমেই সেনাবাহিনীর সদস্যের উদ্দেশ্যে বলছি, তারপরে বলবো জনগণের উদ্দেশ্যে। সেনাবাহিনীর সকল সদস্যের উদ্দেশ্যে বলছি, আপনারা দয়া করে ভুলেও এই ফাঁদে পা দিবেন না। আপনারা আদেশ অমান্য করুন, কারণ আপনাদেরকে সারা দুনিয়ার সামনে জনগণের শত্রু বানানো হচ্ছে। রয়ের কিলাররা বাংলাদেশ সেনাবাহিনীর ইউনিফর্ম পরে যেইভাবে বিডিআর হত্যার সময় ভারতের রয়ের কিলাররা বিডিআর ইউনিফর্ম পরে বাংলাদেশ সেনাবাহিনীর সাতান্ন জন অফিসার হত্যা করেছিল, ঠিক একইভাবে রয়ের কিলাররা বাংলাদেশ সেনাবাহিনীর ইউনিফর্ম পরে বাংলাদেশের ছাত্র জনতা হত্যা করবে। হাসিনা যেন এবং ভারত যেন তার দোষ বাংলাদেশ সশস্ত্র বাহিনীর উপর চাপাতে পারে। এর কারণ আমি অনেক লাইভে আগে ব্যাখ্যা করেছি। স্বৈরাচারী শেখ হাসিনা রাজনীতিতে এসেই ছিল তার বাবা এবং পরিবারের হত্যার প্রতিশোধ নিতে, এবং সাংবাদিক সংবাদ মাধ্যমে এবং জনগণের সামনে বহু মানুষকে সাক্ষী রেখে, বিবিসিকে সাক্ষী রেখে সে বলেছিল যে রাজনীতিতে ফিরে ফিরেই এসেছে তার পরিবারের হত্যার প্রতিশোধ নিতে এবং সশস্ত্র বাহিনীকে, বিশেষ করে সেনাবাহিনীকে সে ধ্বংস করে ছাড়বে। তাই আমি আপনাদেরকে স্মরণ করিয়ে দিচ্ছি, শয়তানের পথ থেকে দূরে ফিরে আসতে এবং নিজের বিবেককে কাজে লাগাতে, নিজের দেশের জনগণের উপরে নিজে তো দূরের কথা, অন্য কাউকে অস্ত্র চালানোর সুযোগ দিবেন না। আপনারা কারফিউ থেকে জরুরি অবস্থায় ফিরে যান। সেনাপ্রধানকে প্রয়োজন আপনারা অস্ত্র ধরে বসেন। আপনারা কেউ এই কারফিউতে যাবেন না। আপনারা ক্ষমতা হাতে নিয়ে নিন, দেশের দায় দায়ভার আপনারা ক্ষমতাভার হাতে নিয়ে নিন, যেন বাংলাদেশের জনগণকে কেউ হত্যা করতে না পারে।
তো গাইস, তার মুখের কথাগুলো তো শুনলেনই, এটা হচ্ছে একদম চরম হচ্ছে বাস্তবতা। এটাই হচ্ছে বর্তমান আমাদের বাংলাদেশের অবস্থা এবং এটাই হচ্ছে বাস্তবতা। শুধু এটাই না, আমার স্ক্রিনে যে আপনারা আর একটা ছবি দেখতেছেন, তো সেও একজন আপনার যাই সেনাবাহিনীর কর্মকর্তা জেনারেল, তো তিনিও হচ্ছে আপনার আটচল্লিশ ঘন্টা আসলে সময় দিছে শেখ হাসিনাকে। তবে আমি ট্রাই করছি একদম লিগেল লিগেল যে আপনার পিওর যে ইনফরমেশনটা সেটাই হচ্ছে আপনাদেরকে দেওয়ার জন্য। তো গাইস, আশা করি আপনারা সবাই উপকৃত হবেন। এর বিষয়ে আমি আরও কিছু ইম্পর্টেন্ট কথা বলতে চাই। এই যে যে মনে করেন বর্তমান বাংলাদেশে যে অবস্থা, বা কোনোভাবে যদি মনে করেন আপনার এই শেখ হাসিনা মাননীয় প্রধানমন্ত্রী যদি ক্ষমতায় আসে, তাহলে আমাদের বাংলাদেশের যে ছাত্র ভাইয়েরা যে এত মানুষ শহীদ হলো, তাদের কি হবে? সেটার কি বিচার আদৌ আমরা পাবো? আমার তো মনে হয় না যে আমরা সেই বিচারটা পাবো। আমার অ্যাকচুয়ালি সেটা আমার দিক থেকে মনে হয় যে আমরা এই বিচারগুলো পাবো না, সেটা আমার মনে হয়। আপনাদেরকে আর কি মনে হয় আমি জানি না। তবে এই সাথে আরেকটা কথা হচ্ছে, বর্তমান হচ্ছে আপনার আওয়ামী লীগের এমন একটা অবস্থা, ফেসবুকে কোন ইউটিউবে কোন, আসলে বাংলাদেশের সাথে তো টোটালি হচ্ছে যোগাযোগ আপনার বিচ্ছিন্ন। যারা নাকি প্রবাস ক্ষেত্রে আছে বা বাংলাদেশের বাইরে যারা আছে, যত আওয়ামী লীগ কর্মকর্তা আছে, তাদের কিন্তু কোনো পোস্ট কিংবা কোনো ওই ধরনের কোনো কথাবার্তা কিন্তু তাদের কিন্তু টোটালি নাই। তারা একদম চুপ হয়ে গেছে, কারণ তারা জানে যে এইটা তাদের হচ্ছে শেষ সময়, তাদের সময় শেষ। যদি আমি একটু অন্যরকমভাবে বলি তাহলে বল মানে এইভাবে বলতে হয় যে সেহেরি খাওয়ার সময় শেষ, আপনার সেহেরি খাওয়ার সময় শেষ, সেহেরি খাওয়ার সময় নাই। বুঝতে পারছেন? বিষয়টা হচ্ছে বর্তমানে এরকম। পনেরোটা বছর দেশটাকে একদম ফাতা ফাতা বানায় ফেলাইছে, পুরো ফাতা ফাতা বানায় ফেলাইছে। ইভেন কি বর্তমান কত দেড় কোটি প্রবাসীর তার ফ্যামিলি থেকে আলাদা করে দিছে, দেড় কোটির ফ্যামিলি মানে প্রবাসীর তার ফ্যামিলি থেকে আলাদা করে দিছে। আর কত যে আজাব দেখতে হবে আল্লাহ আলাম, আল্লাহ ভালো জানে। একটা দোয়াই করি আল্লাহ যেন আমাদের রক্ষা করে, বাস এতটুকুই। সবাই ভালো থাকবেন আর ভিডিওটা সবাই বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ গাইস, আসসালামু আলাইকুম।